জলবায়ু পরিবর্তন আমাদের চারপাশে ঘটে চলেছে এবং এর প্রভাব আমাদের জীবনে গভীরভাবে অনুভূত হচ্ছে। ভাবুন, গ্লোবাল ওয়ার্মিং কি? এটি মূলত পৃথিবীর তাপমাত্রার বৃদ্ধি। যখন আমরা গ্যাস নিঃসরণ করি, যেমন কার্বন ডাইঅক্সাইড, তা বায়ুমণ্ডলে জমা হয় এবং পৃথিবীকে গরম করে। এর ফলে বরফ গলে যাচ্ছে এবং আমরা দেখতে পাচ্ছি যে আর্কটিকের বরফের স্তর ক্রমশ কমছে। বরফ গলানোর ফলে সমুদ্রের স্তর বাড়ছে। এর ফলে উপকূলবর্তী অঞ্চলে বন্যার ঝুঁকি বাড়ছে। আমাদের দেশের অনেক জায়গায় এখন বন্যা দেখা দেয়, যা আমাদের কৃষি এবং জীবনযাত্রাকে প্রভাবিত করে। একদিকে বন্যা, অন্যদিকে খরা। খরা হলে জমির আর্দ্রতা কমে যায়, ফসল নষ্ট হয় এবং খাদ্য সংকট দেখা দেয়। এখন ভাবুন, এই পরিবর্তন আমাদের জীবনে কিভাবে প্রভাব ফেলছে। আমাদের স্বাস্থ্য, খাদ্য নিরাপত্তা এবং পানি সরবরাহ সবকিছুই এর দ্বারা ক্ষতিগ্রস্ত হচ্ছে। শিশুদের জন্য শিক্ষা, স্বাস্থ্যসেবা সবকিছুই বিপর্যস্ত হতে পারে। কিন্তু আমরা কি কিছু করতে পারি? অবশ্যই। আমাদের পরিবেশ রক্ষায় কিছু সহজ পদক্ষেপ নিতে হবে। প্রথমত, গাছ লাগানো। গাছ আমাদের বায়ু পরিষ্কার করে এবং কার্বন ডাইঅক্সাইড শোষণ করে। দ্বিতীয়ত, প্লাস্টিকের ব্যবহার কমানো। প্লাস্টিক আমাদের পরিবেশের জন্য অত্যন্ত ক্ষতিকর। আমরা পুনর্ব্যবহারযোগ্য পণ্য ব্যবহার করতে পারি। তৃতীয়ত, বিদ্যুৎ সাশ্রয় করা। যখন আমরা বিদ্যুৎ সাশ্রয় করি, তখন আমরা গ্যাস নিঃসরণ কমাই। এছাড়া আমাদের উচিত পরিবহন ব্যবস্থায় পরিবর্তন আনা। হাঁটা, সাইকেল চালানো বা পাবলিক ট্রান্সপোর্ট ব্যবহার করা পরিবেশের জন্য ভালো। আমাদের সচেতনতা বৃদ্ধি করতে হবে এবং অন্যদেরও সচেতন করতে হবে। জলবায়ু পরিবর্তন একটি গুরুতর সমস্যা, কিন্তু আমরা যদি একসাথে কাজ করি, তাহলে আমরা আমাদের পরিবেশকে রক্ষা করতে পারব। আমাদের ভবিষ্যৎ আমাদের হাতে। আসুন আমরা সবাই মিলে একটি সবুজ ও সুন্দর পৃথিবী গড়ি।